নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. একেবারে হাড় হিম করা ঘটনা, প্রকাশ্য রাস্তায় তরুণীকে কুপিয়ে খুন করা হলো, একেবারে প্রাণঘাতী হামলা চালানো হলো তরুণীর ওপর। অবশ্যই এই ঘটনা প্রশ্ন তুলে দিচ্ছে নারী নিরাপত্তা কোথায়। আরজি করের ঘটনার পরে নারী নিরাপত্তা নিয়ে যখন এতখানি প্রশ্ন উঠেছে, তারপরেও এই ঘটনা আবারও সেই নারী নিরাপত্তা, নারী সুরক্ষার দিকে কিন্তু বড়সড় আঙুল তুলে দিল। এখন আমরা এমন একটা সময় দাঁড়িয়ে আছি, এমন একটা পরিস্থিতিতে পশ্চিমবঙ্গবাসী বসবাস করছে যে বাড়িতে যখন কোনো মহিলা রয়েছে, সে যখন বাড়ির বাইরে যাচ্ছেন, তার আত্মীয় পরিজনরা রীতিমতো শঙ্কিত থাকছেন, রীতিমতো আশঙ্কিত থাকছেন যে ঘরের মেয়ে ঘরে ফিরবে তো। সেই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ঘটনাগুলো বারংবার বারংবার পশ্চিমবঙ্গবাসীকে নাড়িয়ে দিচ্ছে। শুধুমাত্র নারী নিরাপত্তা নয়, সেখানে উঠে আসছে সাধারণ মানুষের নিরাপত্তার প্রশ্ন। বিরোধীরা অবশ্যই পুলিশ মন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছে। পুলিশি নিরাপত্তা কোথায়, দেশের আইন শৃঙ্খলা কোথায় গেল, সেই প্রশ্ন যেমন উঠছে, আবারও আমরা এই প্রশ্নও তুলছি। কিছুদিন আগেই যেমন আমরা দেখেছিলাম যে তৃণমূল শাসক দলের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্বের জেরে খুন হয়ে যেতে হলো তৃণমূলের নেতাকেই। তৃণমূলের নেতার হাতেই খুন হলেন তৃণমূলের নেতা। শাসক দল, নেতা, মন্ত্রী, যেখানে তারাই সাধারণ মানুষকে নিরাপত্তা দেবেন, সেখানে তাদের নিরাপত্তাই প্রশ্নচিহ্নের মুখে। সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? নারী নিরাপত্তা একটা বরাবরের সেন্সিটিভ ইস্যু, ভীষণ সংবেদনশীল। যখন আমরা জানি পুরুষতান্ত্রিক সমাজে দাঁড়িয়ে নারীরা এমনিতেই শোষণের শিকার হচ্ছে, সেখানে নারী নিরাপত্তা যেমন প্রশ্নচিহ্নের মুখে বারংবার আসছে, তেমনি কিন্তু শুধুমাত্র নারী নয়, সাধারণ মানুষের নিরাপত্তা প্রশ্নচিহ্নের মুখে বারংবার চলে আসছে এই পশ্চিমবঙ্গ রাজ্যে। বিরোধীরা কিন্তু একেবারেই এই সমস্ত ঘটনাতে ছেড়ে কথা বলছে না। আরও একটি কথা আপনাদের জানাই, এই ঘটনা ইএম বাইপাসের ধারের এই ঘটনা কিন্তু ঘটেছিল থানার একেবারে নাকের ডগায়, 1.5 কিলোমিটারের মধ্যে। সেখানে পুলিশ কি কোথাও নিরাপত্তা দিতে বারংবার ব্যর্থ হচ্ছে?
যদিও রাজ্যের তরফে এমনটাই বলা হয়েছে যে পুলিশ অত্যন্ত দ্রুত গ্রেফতার করেছে। গ্রেফতার করেই কি সাধারণ মানুষের নিরাপত্তা সুরক্ষিত করা সম্ভব, এমন প্রশ্নও কিন্তু উঠে আসছে। এবার সম্পূর্ণ একটা ভিন্ন দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। এই যে ঘটনাটা ঘটেছিল, আপনারা জানেন ইতিমধ্যেই এই ঘটনার পিছনে মূল অভিযুক্ত কিন্তু একজন নাবালক। আবারও রিপিট করছি, একজন নাবালক। অর্থাৎ আমাদের সমাজে অপরাধ কি এতটাই শিকড়ে ভেতরে চলে গেছে যে নাবালকের মধ্যেও এতখানি অপরাধ প্রবণতা তৈরি হয়েছে যে সে ছুরি দিয়ে আঘাত করে, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে খুন পর্যন্ত করতে পারছে। পুলিশি তদন্তে জানা গেছে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে এই ঘটনাটি ঘটেছে। এই যে নাবালক, তার বাবার বিবাহ বহির্ভূত সম্পর্ক সে জেনে ফেলেছিল। তারপরেই সে আর তার মা, তার সঙ্গে তার এক তুতো ভাই মিলে চেস করেছিল এই মহিলাকে, যার নাম রাফিয়া। সেই রাফিয়া এবং ফারুক, অর্থাৎ এই নাবালকের বাবা, এই দুজনের মধ্যেই বিবাহ বহির্ভূত সম্পর্ক হয় আর তার পরিণতিতে ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যুবরণ করতে হলো এই মহিলাকে, যার নাম রাফিয়া। আমাদের বিচার ব্যবস্থায় আমরা জানি জুভেনাইল কোর্ট রয়েছে, অর্থাৎ জুভেনাইল অর্থাৎ বাচ্চা যারা 18 বছরের নিচে যাদের বয়স, তাদেরকে যে কোর্টে নিয়ে যাওয়া হয় তা হলো জুভেনাইল কোর্ট। এবং অবশ্যম্ভাবীভাবে এই যে নাবালক, তারও কিন্তু বিচার পদ্ধতি চলবে এই জুভেনাইল কোর্টে। অর্থাৎ জুভেনাইল কোর্টের অস্তিত্ব যখন আছে তখন এটা বোঝাই যায় যে শিশুদের মধ্যেও অপরাধ প্রবণতা কিন্তু রয়েছে, কিন্তু তা কি ক্রমাগত বেড়ে চলেছে? এমন ঘটনা কিন্তু আমরা আগে সচরাচর শুনতে পাইনি, প্রকাশ্য রাস্তায় এমনভাবে খুন, এই ঘটনা কিন্তু সচরাচর আগে কখনো শোনা যায়নি। কিছুদিন আগেই প্রকাশ্য রাস্তায় খুন হয়েছিলেন তৃণমূলের এক নেতা। এই যে এই ধরনের ঘটনা, এই ঘটনাগুলো যখন একটা শিশু ছোটবেলা থেকে বড় হয়ে ওঠার সময় দেখতে থাকে, সেই ঘটনাগুলো কি তার মনের মধ্যে কোথাও প্রভাব ফেলে? সমাজ বিজ্ঞানীরা কিন্তু বলছেন যে একটি সমাজের মধ্যেই লুকিয়ে থাকে অপরাধ প্রবণতা। তাদের ব্যাখ্যায় সমাজের মধ্যে একটা শিশু যখন বড় হচ্ছে তখন সমাজের প্রচুর দায়বদ্ধতা থাকে তার মানসিক গ্রোথের জন্য, তার মানসিক বিকাশের জন্য।
সেই জায়গায় কি সমাজ কোথাও গিয়ে ব্যর্থ হচ্ছে? আমরা কোন পশ্চিমবঙ্গে বসবাস করছি? সমাজতত্ত্ববিদদের কথা তো বললাম, সাইকোলজিস্ট অর্থাৎ মনোবিজ্ঞানীরাও কিন্তু বলেন ছোটবেলা থেকে যদি একজন শিশু তাকে সঠিকভাবে তার মনকে নার্চার করা না হয়, ছোটবেলা থেকে তার মনের যত্ন যদি না নেওয়া হয়, তাহলেও কিন্তু এই ধরনের অপরাধ প্রবণতা গড়ে উঠতে পারে। আর তার জন্য যথাযথ শিক্ষা, সঠিক শিক্ষা পরিকাঠামো কিন্তু সমাজে দরকার। সেই শিক্ষা পরিকাঠামো কি আমাদের সমাজে রয়েছে? পশ্চিমবঙ্গ সরকার কি সেটা করতে পারবে? এরকম একাধিক প্রশ্ন কিন্তু উঠে আসছে। একটা ঘটনা শুধু বিচ্ছিন্ন ঘটনা নয়, একটা ঘটনা একটা ঘটনা প্রবাহের সাক্ষ্য মাত্র। অর্থাৎ একটা ঘটনা কিন্তু বহু রকম দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করে, সমাজের নানান রকম অন্ধকার দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করে, যেদিকে আলো ফেলা দরকার, যেদিকে পশ্চিমবঙ্গ সরকার যদি দৃষ্টি দেয় তবে কিন্তু তার উন্নতি সম্ভব। তাছাড়া কখনোই সমাজের উন্নতি সম্ভব নয়। সমাজ শুধু গুটি কয়েক মানুষকে নিয়ে নয়, সমাজ সমস্ত মানুষের মেলবন্ধন নিয়ে তৈরি হয়। আপনারা এতক্ষণ দেখছিলেন এই সময়ের বাছাই করা খবর নিয়ে Headlines kolkata. আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। আর অবশ্যই জানান এই যে অপরাধ প্রবণতা আমাদের সমাজে ক্রমাগত বেড়ে চলেছে তা নিয়ে আপনাদের মতামত কি, এর কারণ কি, এর সমাধানের রাস্তা কি, কিভাবে সরকার এগিয়ে আসলে আপনার মনে হয় এর সমাধান হতে পারে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ক্যালকলিং টিভি।